মেয়েকে রেখে বেরোল সে। লাইন ধারের বস্তি তখনও ছেঁড়া মাদুরে, ঘুমের ঘোরে এপাশ ওপাশ। জায়গাটা শহর।
না, শহর নয়, মহানগর। সাইনবোর্ডে, পোস্টারে, পোস্ট অফিসের পিনকোডে, জমির দলিলে, পার্টির দালালে, প্রমোটারের ফ্ল্যাট বাড়িতে জায়গাটা কলকাতা, নিউ টাউনের নিউ কলকাতা।
লাইন ধারে হাঁটতে হাঁটতে যেমন যায়, তেমনি করে সেদিনও সে পেরিয়ে গেছিল খালপার। কত আর বয়স, 23 কি 24, নেহাতি কম বয়সী।
তবু ফ্ল্যাট বাড়ির কলপ মাখা বৌদিমণিরা সবাই তাকে ডাকে কাজের মাসি। আসলে তার নাম একাদশী। বউ ঠেঙানো স্বামী সতীন ঘর গেরস্থি ছেড়ে সুন্দরবনের বন বাদার নদী নালা ভেঙে একদিন এক ফাগুন মাসের জ্যোৎস্না রাতের রাত দুপুরে কি জানি কি করে পালিয়ে এলো সে পরপুরুষের ভালোবাসার হাত ধরে।
তারপর লাইন ধারে ঝুপড়ি ঘরে বছর না ঘুরতেই নীল রতনে খুকি হলো। তখন ভালোবাসার কালো ভ্রমর নতুন আর এক ফুলের খোঁজে হঠাৎ একদিন উড়ে গেল।
পোড়া কপাল, একেই বলে বিধিলিপি। তবু কপালকে না দোষে সব শৈলে একাদশী। শ্যামলা বরণ মায়ের কোলে আলো বরণ কচি মেয়ের হাসি।
কে যেন বলল তাকে, তুই ছিলি একাদশী, এ হবে পূর্ণিমা। একদিন তাই হবে, এই ভেবে ভেবে ফ্ল্যাট বাড়িতে বাসন মেজে ঘর মুছে দেখতে দেখতে একদিন এক রোদ সকালে খুকির চুলে রিবন বেঁধে পিঠে বইয়ের ব্যাগ ঝুলিয়ে তাকে স্কুলে দিলে পাঠিয়ে একাদশী।
তারপর ওইটুকুন একরত্তি মেয়ে একা দোক্কা খেলার মতন এ ক্লাস থেকে সে ক্লাসে লাফাতে লাফাতে চললে এগিয়ে। সবে সহজ পাঠের শেষে সে যখন ধরলে কিশলয়, পড়শিরা বললে,
আমাদের ঝুপড়ি ঘরের মেয়েদের এত
লেখাপড়া করে হবেটা কি শুনি?
ফ্ল্যাট বাড়ির রোজগেরে গিন্নিরা একে একে ডেকে বললে,
ও একাদশী, তোমার এই ফুটফুটে মেয়েটাকে দাও না গো, খাওয়া দেব, পড়া দেব, টাকা পয়সা সব দেব। কাজের মধ্যে কাজ শুধু রিমোট হাতে টিভি দেখবে আর বাচ্চা কাঁদলে ঘুম পাড়াবে, দোলনাতে দোল খাওয়াবে।
কানে একটু খাটো একাদশী, তবু এসব খাটো কথায় কান দেয়নি সে। এবাড়ি ও বাড়ি গায়ে গতরে খেটে খুঁটে সকাল সন্ধে মেয়ে পড়ার টিউশন দিয়ে পূর্ণিমা দেখার স্বপ্নটাকে নষ্ট করেনি সে।
ও একাদশী, তোর এত কষ্টের স্বপ্নটাকে এই শিউলি ঝরানো ভোরে কারা দিয়ে গেল নষ্ট করে? ওইটুকুন ফুলের মতন শিশুর শরীর, সে শরীরের পাপড়ি ছিঁড়ে ফালা ফালা করে বিবস্ত্র করে রক্তাক্ত করে ফেলে দিয়ে গেল কোন শকুনের দল?
কোথায় সান্ত্বনা দেবে তা নয়, ঠোঁট উল্টে পড়শিরা দিলে উপদেশ। কেন বাপু একলা ঘরে অত ভোরে
মেয়েকে ফেলে কাজে যাওয়া, যা দিনকাল পড়েছে আজকাল
মেয়ে বড় হলে অমন বেহুশ হলে চলে।
বলতে বলতে থানা পুলিশ, বলতে বলতে ক্যামেরা কাঁধে মিডিয়া, খানিক পরে বস্তিবাসীর রক্ষাকর্তা মহামান্য পুরপিতা, পুরমাতা, পার্টির নেতা।
ও একাদশী, তুই কিছু বল না লো ছুরি, লাশ নিয়ে যায় পুলিশে, তুই কিছু বল না। মুখ দিয়ে কোনো রা নাই, চোখ দিয়ে কোনো জল নাই। আমাদের বস্তি ঘরে এমন ঘটনা রোজই ঘটে, তার জন্য অমন পাষাণী হলে চলে?
সেদিন সন্ধ্যাবেলা আলো জ্বলল না রাস্তার মোড়ে, সেদিন সন্ধ্যাবেলা অন্ধকার, সে এক বিকট অন্ধকার।
গোটা নিউ টাউন জুড়ে বিদ্যুৎ বিকলের সর্বগ্রাসী অন্ধকার।
রাত বাড়লে বালিউলির 12 ঘর এক উঠোনের টালির খাপড়ার চালে, কদম গাছের ডালে ডালে জোনাকিরা এলো উড়ে। তারা বললে, ও একাদশী, তুই অমন করে
মাটিতে উবুর হয়ে পড়ে কেনে? বনে বাদারে জলে জঙ্গলে বাঘের সঙ্গে লড়াই করা মানুষ তোরা, সেখানে কটা হায়নার ডরে পড়ে থাকলে চলে?
তখন কি যে হলো, ধরফর করে উঠে বসলো সে। তখন কি যে হলো, রুখু চুলের মাথার ভিতরে লাখে লাখে ছিছি ডাকতে লাগলো। সে মরণ খাও কি ডাকে, কাঁপতে কাঁপতে সাপুরের ছাপি থেকে ছাড়া পাওয়া গোখরোর মতন ফুঁসে উঠল সে।
তারপর অন্ধকার, সারা ঘর হাতড়ে কি যেন খুঁজতে লাগলো। হাতে ঠেকলো না কিছুই। লোহার বঁটিটা ছিল পড়ে, সেটাকেই হাতিয়ার করে হাতে তুলে নিয়ে দাঁড়ালো সে। আশেপাশে টালির খাপড়ায়
পড়শিদের নাক ডাকানি ঘুম, তার অদূরে নিশ্চিন্তে ঘুমের ঘোরে বৌদিমণিদের সারি সারি ফ্ল্যাট বাড়ি, এর মাঝে এক তীব্র ঘেন্নায় মুখ দিয়ে
থুতু ছেটাতে ছেটাতে সে খুলে ফেললে কাপড় চোপড়,
একে একে দূর করে ছুড়ে দিলে শাড়ি ব্লাউজ সব। তারপর এই অন্ধকার মহানগরীতে এলো চুলে ধকধকে দু চোখে আগ্নেয়গিরি জেলে হাতিয়ার হাতে জানোয়ার খুঁজতে বেরোলে উলঙ্গ একাদশী।
तो गिरेगा गिरा तो चिरेगा, छिपा तो मिलेगा, मिला तो मरेगा। जाग भाग भाग बच सके तो बच ले आज। है ये ज़लज़ला है पूरे जोर पर चला है, किसमें दम है जो लड़ा है, कौन रह सका खड़ा है। सबसे अटल सबसे प्रबल शस्त्र रचित रक्त चरित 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 रक्त चरित। सबसे अटल सबसे प्रबल शस्त्र रचित रक्त चरित रक्त चरित रक्त चरित रक्त चरित।
মাননীয়গণ, মহানগরীর গলিপথে বা রাস্তায় প্রকাশ্য দিনের বেলায় অথবা ঝলমলে নিয়ন আলোয় কৃষ্ণকায় নগ্ন এই নারীর সঙ্গে দেখা হলে দোহাই আপনাদের, ওকে আপনারা পাগলি বলে ডাকবেন না। ওকে আপনারা পাগলি বলে ডাকবেন না।
আগুন জ্বলছে চারিদিকে, ওগো মানুষ তুমি ঘুমিয়ে কেন আছো? ভবিষ্যতের কুড়িগুলো দেখো ঝরছে, এই বিষের বায়ুতে কিভাবে তুমি বাঁচো? আগুন জ্বলছে চারিদিকে, ওগো মানুষ তুমি ঘুমিয়ে কেন আছো? ভবিষ্যতের কুড়িগুলো দেখো ঝরছে, এই বিষের বায়ুতে কিভাবে তুমি বাঁচো? প্রশ্ন করো নিজেকে, আগুন হয়েছে কবে? মানুষের পাশে না দাঁড়ালে এসে তুমি তুমি কেমন মানুষ তবে? প্রশ্ন করো নিজেকে, আগুন হয়েছে কবে? মানুষের পাশে না দাঁড়ালে এসে তুমি তুমি কেমন মানুষ তবে?